আসসালামু আলাইকুম। সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান রেখেই আজকের ভিডিওটি শুরু করছি। এই যে পুরো বাংলাদেশ জুড়ে টক অফ the country একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছে, এই কোটা আন্দোলন। আচ্ছা, আপনাদের কাছে প্রথমেই একটা প্রশ্ন রাখতে চাচ্ছি যে ছাত্রছাত্রীরা যারা এই কোটা আন্দোলনে অংশগ্রহণ করছে তাদের দাবিটা কি যৌক্তিক মনে হচ্ছে না আপনাদের? প্রথমেই প্রশ্নটি করছি আমি আপনাদের সকলের উদ্দেশ্যে, আপনারা একটু নিজেদের বিবেককে প্রশ্ন করবেন যে তারা যে তাদের দাবিটা নিয়ে আন্দোলন করতেছে রাত দিন, তাদের দাবিটা কি গ্রহণযোগ্য না? এই প্রশ্নটা আপনারা আপনাদের নিজেদের বিবেককে করবেন। এবং তারপরে আমি একটি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে এই যে দেখেন, আমরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন করেছি, যার মাধ্যমে আমরা এই বাংলাদেশকে নতুন করে পেয়েছি। এবং উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলন, সেটিও ছিল একটি আন্দোলনের মাধ্যমে। তো আপনারা একটু ভেবে দেখেন তো, এই যে ছাত্ররা যে তারা আন্দোলন করতেছে, তাদের যে দাবি, এটা কি সত্যি এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না? একটু কমেন্টে বলবেন আপনারা। আপনাদের থেকে শুনতে চাচ্ছি যে তারা যে দাবিটা করতেছে এটা তাদের কতটুকু গ্রহণযোগ্য এবং যৌক্তিক মনে হচ্ছে। এটা কি তারা বেশি চেয়ে ফেলছে? আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমার মনে হচ্ছে না যে তারা বেশি কিছু চেয়ে ফেলছে, কারণ তারা যেটা তাদের প্রাপ্য, তারা যেটা পেতে চাচ্ছে বা যা পাওয়ার অধিকার আছে সেইটাই তারা দাবি করতেছে। কারণ এটা স্বাধীন বাংলাদেশ, সকলের মত প্রকাশ করবার অধিকার রয়েছে। তো সেই জায়গা থেকে সকল ছাত্রছাত্রীরা তারা তাদের যে কোটার বিরুদ্ধে যে আন্দোলন সেটা করতেছে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে এটা কোনো খারাপ বিষয়। কিন্তু এই যে দেখেন, এই যে কোটা আন্দোলন নিয়ে এই যে রক্ত ঝরছে, এগুলো কিন্তু মোটেও ভালো দিক না। এই যে যে রিসেন্টলি যে ভাইয়াটা মারা গেল, আবু সাইদ ভাইয়া, বেগম রোকেয়া হলের যিনি পড়ালেখা করতেন, যে ভাইয়াটা মারা গেছে, একটু ভেবে দেখেন তো, সে ভাইয়াটি কিন্তু কোনো এক বাবার সন্তান, তার একটা বোন আছে, ভাই আছে এবং বন্ধু বান্ধবও আছে।
এবং সেগুলোকে আপনারাই আপনারাই কিন্তু তার বন্ধু, ভাই, আত্মীয় স্বজন সব কিছু। তো দেখেন, এই যে একটা আন্দোলনে গেছে, তো সেখানে মৃত্যুবরণ করলো, এটা কি মেনে নেওয়া সম্ভব? আসলে এগুলা ঠিক না। তারা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে, তাদের যে দাবি সেটা আমরা যদি এই সমাজের মেধাকে মূল্যায়ন না করি, ঠিক আছে মানতেছি যে আমাদের যারা মহান মুক্তিযোদ্ধারা ছিলেন তারা এ দেশকে স্বাধীন করেছেন, তারা যদি দেশ স্বাধীন না করতেন, তারা যদি তাদের জীবনের বিনিময়ে যদি দেশকে স্বাধীন না করতেন, তাহলে আমরা এই সোনার বাংলা পেতাম না। এটা অস্বীকার করা কোনোভাবেই সম্ভব না, এটা আমাদের স্বীকার করতে হবে। কিন্তু একটা কথা, এই যে তারা তাদের সুযোগ সুবিধা কি পাচ্ছে না? সরকার কি তাদেরকে ভাতা দিচ্ছে না? এমনটা যদি করা হয় যে তার যে ছেলে আছে সে এই কোটার সুবিধাটা পাক, এটা মেনে নেওয়া যাবে। কিন্তু তার যে নাতি নাতনি এত দূর পর্যন্ত যাচ্ছে, এতে করে কি হচ্ছে যে এই সমাজের যারা মেধাবী শিক্ষার্থী আছে তারা তাদের সঠিক প্রতিভা প্রকাশ করবার যে একটা জায়গা থাকে সেই জায়গাতে তারা যেতে পারতেছে না। যে কোটার কারণে তারা চাকরি করতে পারতেছে না। সকলের একটা স্বপ্ন থাকে যে আমি পড়ালেখা করে একটা ভালো ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব। আসলে সেই প্ল্যাটফর্মটা তারা পাচ্ছে না এই কোটার কারণে। তো এই কারণেই তারা কিন্তু এই আন্দোলনে নামছে, রাজপথে নামছে শিক্ষার্থীরা। আসলে এটা আমি মেনে নিতে পারছি না। আসলে এই সমাজে যদি মেধার মূল্যায়ন না করা যায়, যেমন আমি একটা উদাহরণ হিসেবে আপনাদেরকে কথা বলি যে আমরা যদি কোটার উপরে বিবেচনা করে একজনকে চাকরি দিই, সেক্ষেত্রে দেখা যাবে যার সঠিক মেধা আছে তাকে আমরা সেই প্রতিভা বিকাশ করবার সেই প্ল্যাটফর্মে আমরা যাইতে দিলাম না। সেই জায়গাতে কোটার কারণে একটা অযোগ্য লোক বসলো। তো সেটা হতে পারে কোনো একটা ডক্টরের কথা দিয়েই বললাম, সে ডক্টর হলো তার মেধা না থাকা সত্ত্বেও। তো তখন দেখা যাবে আপনি আমি যে সাধারণ জনগণ আছি, আমরা যখন অসুস্থ হয়ে তাদের কাছে চিকিৎসার জন্য যাব, সে আসলে আমাদেরকে চিকিৎসাটা দেবে কোথায়? আমি কি কোনো ভুল বললাম? বললে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা, শুধু এই চিকিৎসা ক্ষেত্রে না, যদি এই মেধার সঠিক মূল্যায়ন না করা যায়, তো সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে বাংলাদেশে রিসেন্টলি যে দুর্নীতিগ্রস্ত যে ব্যক্তিগুলোর যে লিস্ট বের হয়ে আসছে বা তাদের যে গোপন তথ্যগুলো রয়েছে, রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, আমরা সকলেই অবগত রয়েছি যে প্রশ্ন ফাঁসের যে একটা বিষয় রয়েছে আবেদ আলী নামে একজনের। তো এরকম আরও অনেক দুর্নীতি হবে যদি সঠিক মেধার মূল্যায়ন না করা হয়। তো সকলের কাছে সর্বশেষ একটাই রিকোয়েস্ট করব যে আমরা সকলেই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদেরই কারো না কারো সন্তান। তো সেক্ষেত্রে আমরা সকলের কাছে রিকোয়েস্ট করব, আপনি যাকে আক্রমণ করতে যাচ্ছেন বা এই আন্দোলনের মাধ্যমে যে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা মারা যাচ্ছে, একটু ভেবে দেখেন তো, সেই ছেলেটি আপনার বন্ধু হতে পারে না? এমনও হতে পারে যে সে আপনার কোনো আত্মীয়। তো তাই রিকোয়েস্ট করব, এই যে যারা আন্দোলন করছে, ছাত্রলীগের নাম উঠে আসছে, আসলে এগুলো ঠিক না। প্রতিটি সেক্টরে আমি একটা কথা বলবো, প্রতিটি সেক্টরে ভালো মন্দ দুই ধরনের মানুষই রয়েছে। তো এর জন্য যে পুরো একটা সেক্টরকে দোষ দেবেন, এটা আসলে কখনোই যুক্তি সম্পন্ন না। তো সেই সর্বশেষে একটা কথাই বলবো যে আমরা যে এই আন্দোলন হচ্ছে তাকে সাধুবাদ জানাই এবং আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব মাননীয় প্রধানমন্ত্রীকে, যাতে এই যে একটা আন্দোলন শুরু হয়ে গেছে পুরো বাংলাদেশ জুড়ে, আমরা সাধারণ মানুষজন কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে চাইবো যাতে এইটার একটা সুষ্ঠু সুরাহা হয়, এতে করে যাতে দুই পক্ষেরই যাতে একটা ভালো জায়গা তৈরি হয়, এতে করে আমাদের পুরো বাংলাদেশের জন্য ভালো হবে।